হ্যালো বন্ধুরা, তো তোমাদের আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখো, প্রথমে এখানে চলে এসেছি চিকেন পকোড়া খেতে। আর এটা এটা কী ছিল ভুলে গেছি নামটা, তোমরা একটু কমেন্ট করে জানিও। আমি না একটু আমার একটু ভোলার রোগটা বেশি আছে, তো আমার নামই মানে যদি আমাকে এখনই বলো আমি 5 মিনিটের মধ্যে সে নামটা ভুলে যাই, তো এইটা আমার হয়। তো এটা তোমরা একটু কমেন্ট করে বলো। এটা হলো চিকেন বল ছিল, আর ওইটা কী যেন ছিল আমি ভুলে গেছি, এখন মনে করতে পারছি না। জানি কিন্তু আমি এখন মনে করতে পারছি না। তো সেখান থেকে খেয়ে টেয়ে আমরা সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়েছিলাম তারের দোকানে, আমাদের ঘরে কাজ হচ্ছিলো বলে সেটার জন্য বেরিয়ে পড়েছিলাম সোজা নগরখোড়ায়। নগরখোড়ায় গিয়ে আমরা এসেছিলাম, নগরখোড়ায় এসে এখানে তারের দোকানে একটা ভালো একটা তারের দোকান ছিল, তো এখানে গিয়েছিলাম তারের মানে খোঁজ করতে গেছিলাম, কত তার কেমন ভালো হবে কি না, মানে এইসব বিষয়ে কথা বলতে গিয়েছিলাম। তো এখানে দেখো আমাকেও নিয়ে গেছিলো, আমি বসেছিলাম। আর এখানে বসতে বসতে দেখো এখানে ঠাকুর আনছিল, কেননা আমাদের এখানে কলকাতায় তো মানে আমাদের কলকাতায় বেঙ্গলে ভীষণ বড় মানে দুর্গা পুজো তোমার, তারপরে কালী পুজো, এগুলো তো ভীষণ বড়োভাবে হয়। তো দুর্গা পুজোটা সবথেকে বড় পুজো, সেটার জন্য সবাই ঠাকুর আনছিল আর আমি বসে বসে দেখছিলাম। তারপরে ওই তারের দোকানটা থেকে আরেকটা তারের দোকানে গেছিলাম, কিন্তু ওইখানে একটু মানে একটু কস্টলি বলছিলো, দামটা একটু বেশি বলছিলো, সেই জন্য অন্য দোকানে চলে গেছিলাম। তারপরে দেখো এখানে এসে একটু ঘড়ির কালেকশানগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিলো। তারপরে দেখো দুর্গা মায়ের মুখটা দেখছিলাম, আমি বলছিলাম একটু ভিডিও করো, কত সুন্দর লাগছিলো। আর সবাই নাচতে নাচতে যাচ্ছে, সেটা তোমরা দেখো, আমার এতটাই ভালো লাগছিলো। আমি বলছি ওই দিকে দেখো, ওই দিকে দেখো, সবাই নাচ করছে, সবাই ডিজে বাজাচ্ছিলো, আর ভালো লাগছিলো। আর ঠাকুরগুলো এত সুন্দর করে যাচ্ছিলো না, এত সুন্দর লাগছিলো না দেখতে, কী বলবো তোমাদের। তো দেখো সবাই নাচ করছে আর আমার মেয়েও নাচ করছিল। আর এখানে আমি দেখছিলাম ঠাকুরগুলোর মুখ দেখছিলাম, আর খুবই ভালো লাগছিলো। জানো তো ছোটোবেলায় এগুলো প্রচুর আনন্দ করতাম, ঠাকুর আনা থেকে নাচা এগুলো ভীষণ আনন্দ করতাম। তো এখন আর অতটা হয় না, কিন্তু ছোটোবেলার মজাটাই অন্যরকম। সবাই নাচ করছিলো, এতটা ভালো লাগছিলো, মনে হচ্ছে আমি ছোটোবেলায় ফিরে গেছি। আমার নিজেরও নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু করার কিছু ছিল না। শুধু দেখো ওরা কত সুন্দর নাচছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর কেমন ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করছি না। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিও এটা কমেন্ট করে জানিও। তো আমার মেয়েও এখানে নাচ করছিল। তো এই পর্যন্তই ভিডিওটা, টাটা বন্ধুরা।